আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি অফার শেয়ার করব, যেটিতে আপনারা ফ্রিতে মানে যেটিতে আপনারা BMT টোকেন কিনতে পারবেন, মানে IDO প্রাইসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Binance Wallet থেকে কিন্তু এটা অ্যানাউন্সমেন্ট করছে এবং এটা কিন্তু মাত্র চার মিনিট হবে এটার সেলটা স্টার্ট হয়েছে। তো সেজন্যই আমি আপনাদের সাথে মূলত এই ভিডিওটা বানাচ্ছি। তো এখানে আপনারা আপনারা যদি দেখেন যে এখানে কিন্তু পার টোকেনের প্রাইস দুই সেন্ট করে আপনারা এখান থেকে কিনতে পারবো। তারপরে যেই পরিমাণ আর কি মার্কেটে রেট হয় তো ওই পরিমাণে আমরা সেল করে দিব। তো এখানে কিভাবে কাজ করবেন সেটা মানে বলার পূর্বে আমি আপনাদেরকে একটু দেখাই দিই, কারণ এই জিনিসটা দেখলে আপনাদের কাজটি করতে আগ্রহ হবে। তো কিছু কিছুদিন পূর্বে মানে ফেব্রুয়ারিতে কিন্তু আমরা আমরা আপনাদের সাথে একটা অফার শেয়ার করেছিলাম। তো এই যে এই অফারটা আমরা শেয়ার করেছিলাম, তো এই অফারটা যারা পার্টিসিপেট করেছিল প্রত্যেকেই কিন্তু আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমি কিন্তু প্রথম অবস্থায় তেতাল্লিশ ডলারের টোকেন এখান থেকে পেয়েছি। তারপরে আপনার এখানে কিন্তু সাঁইত্রিশ ডলার করে আমাদের প্রত্যেককে আবার এই মানে এখান থেকে ফ্রি দিছে। তো অফারটা কিন্তু সেম, যে অফারটা আমরা যে আইডিও অফারটা করতেছি সেম অফারটাই ছিল, কিন্তু এবার আমি বলতে পারি না আপনাদেরকে ফ্রিটা দেয় কি না, বাট আপনারা এখান থেকে মানে দুই সেন্ট করে কয়েন কিনতে পারলে সেটা মানে মিনিমাম একশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট বা তিনশো পার্সেন্ট মানে এর চেয়ে বেশি পরিমাণও প্রফিট হতে পারে। কারণ আমি আপনাদেরকে বেশি প্রফিটের কথা বলবো না, আমি কমটাই বলতেছি। আপনারা যদি পার্টিসিপেট করেন এর থেকে বেশি প্রফিট পাবেন। তো এটা নিয়ে আমি অবশ্যই একটা পোস্ট করেছিলাম একটু আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাইকে সতর্ক করার জন্য। তো এখানে কীভাবে পার্টিসিপেট করবেন আমি আপনাদেরকে এখন সেটা দেখাবো। তো এটা হলো মূলত পার্টিসিপেটের পেজটা। তো এখানে আপনাদেরকে বিএনবি ডিপোজিট করতে হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে, কারণ তাদের টার্গেট ছিল আপনাদের আপনার পনেরোশো বিএনবি, বাট হয়ে গেছে অলমোস্ট বাইশ হাজার বিএনবি। বাট এখানে কিন্তু আরও বেশি পরিমাণ রেস করবে এবং এর মানে এর উপর ভিত্তি করে যার যত পরিমাণ মানে BMT টোকেন পাওয়া প্রয়োজন তারা কিন্তু ওই পরিমাণে BMT টোকেন পাবে। তো এখানে কিভাবে পার্টিসিপেট করবেন আমি আপনাদেরকে সেটা প্রথমে দেখাই দিচ্ছি। তো এখানে পার্টিসিপেট করার জন্য কিন্তু আপনাদের কাছে বিএনবি প্রয়োজন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ওয়ালেটে আসবেন। তো ওয়ালেটে আসার পরে আপনারা এখান থেকে বিএনবি আপনারা কিনে নেবেন। তো আমার এখানে ডলার আছে, আমি ডলারটা আমি একটু ট্রান্সফার করে আমার আমার ট্রান্সফার করে স্পট ওয়ালেটে নিয়ে নিতে হবে ডলারটা, কারণ আমার ডলারটা আছে ফিউচার ওয়ালেটে। তো এই যে এখান থেকে আমি ট্রান্সফারটা কনফার্ম করে দিলাম। তো আমার এটা কিন্তু স্পটে ট্রান্সফার হয়ে হয়ে গেছে। তো এখান থেকে আমরা তারপরে চলে যাব ট্রেডে। ট্রেডে যাওয়ার পরে আমরা এখান থেকে মার্কেটে যাব। মার্কেটে যাওয়ার পরে এখানে জাস্ট বিএনবি ইউএসডিটি পেয়ারটা আপনারা সার্চ করবেন। তো বিএনবি ইউএসডিটি পেয়ারটা সার্চ করার পরে আমি এখান থেকে আপনার লিমিট থেকে মার্কেট রেটে আমি যা অ্যামাউন্ট আছে আমার সম্পূর্ণ অ্যামাউন্টের আমি এখান থেকে বিএনবি কিনে ফেলবো। তো আমার কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিএনবি কিন্তু আমার এখানে কিনা হয়ে গেছে।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একশো পঁয়ষট্টি ডলারের মতো বিএনবি কিনা হয়েছে। তো এটা কেনার পরে আপনারা যখন এখানে বিএনবি রাখবেন, বিএনবি রাখার পরে আপনারা ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাওয়া আসবেন। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি যে আপনারা এখানে সম্পূর্ণ প্রসেসটা কীভাবে কমপ্লিট করবেন, কারণ আমি চাইলে কিন্তু আপনাদের শর্টকাটের প্রসেস দেখাতে পারতাম, বাট আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখাচ্ছি যেটা আপনাদের জন্য সুবিধাজনক হবে। তো এই যে এখানে আপনারা ওয়েব থ্রি ওয়ালেটে আসলে কিন্তু এখানে দেখতে পারবেন যে যে এরকম একটা অপশন। তো এখান থেকে আপনারা এক্সপ্লোরে ক্লিক করবেন, মানে এই অফারটার মধ্যে ক্লিক করবেন। এই অফারটা কিন্তু আপনাদের এই আমি যেখানে সামনে দেখাচ্ছি আপনাদের কিন্তু এখানেই অফারটা থাকবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ও তার আগে আপনাদেরকে আরও একটা কাজ করতে হবে, আমি এটা ভুলে গেছি। আমি আমরা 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 তো এখানে আপনার বিএনবি কিনে রাখছি। তো আমরা বিএনবি সর্বপ্রথম আমাদের যে কাজটা হবে, আমরা বিএনবিটাকে ওয়েব ওয়েব থ্রি ওয়ালেটে আমাদের বিএনবিটাকে আমরা নিয়ে আসবো। তো ওয়েব থ্রি ওয়ালেটে বিএনবিটা নিয়ে আসার জন্য এখানে আমরা রিসিভে ক্লিক করব। তো এখানে রিসিভে ক্লিক করার পরে receive token from Binance exchange আমরা এখানে ক্লিক করব। তো এটা ক্লিক করার পরে এখান থেকে আপনারা টোকেনটা সিলেক্ট করবেন। টোকেনটা সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা বিএনপি টোয়েন্টি নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন। তো তারপরে এখান থেকে কন্টিনিউ দিবেন, তারপরে কনফার্ম দিবেন। তো এখানে আপনারা আপনাদের অ্যামাউন্টটা আর কি মানে এখানে অ্যাড করে দিবেন যে আপনারা কী পরিমাণ অ্যামাউন্ট এখানে আনতে চেয়ে মানে আনতে যাচ্ছেন। তো আমার এখানে কিন্তু একশো পঁয়ষট্টি ডলার আছে, তো আমি এটা কিন্তু একটু কমায় একশো ডলারের মতো আমি এখানে স্টেক করবো, একশো ডলার বা একশো ডলার মানে একশো দশ ডলারের মতো। তো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একশো এগারো ডলারের সম পরিমাণ বিএনবি এখানে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে মানে একবারে আনতেছি, যাতে আমি একবার এখানে আপনাদেরকে সরাসরি কমপ্লিট করে অফারটা কমপ্লিট করে দেখিয়ে দিতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা উইথড্র is withdraw processing আছে। তো আমরা এখানে ওয়েব থ্রি ওয়ালেটে আবার চলে চলে যাবো, এখান থেকে গো টু ওয়েব থ্রি ওয়ালেটে। তো এখানে দু এক মিনিটের মতো আপনারা ওয়েট করবেন, অপেক্ষা করবেন। অপেক্ষা করলেই কিন্তু আপনার এটা এখানে আর কি অ্যাড অ্যাড হয়ে যাবে। তো এই এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ডলারটা আমাদের অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হওয়ার পরে যে আপনারা আবার যে যে অফারটা আছে join bubble match bubble maps exclusive যে অফারটা আছে এটার মধ্যে আপনারা আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অফারের পেজটা আপনাদের সামনে ওপেন হবে। তো এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এই অফারটা মূলত ওপেন হয়ে গেছে। তো এখানে এখন আপনি কীভাবে পার্টিসিপেট করবেন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে ডিপোজিট বিএনবির মধ্যে আপনারা এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে ম্যাক্স দিবেন। তো এখানে ম্যাক্স দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একশো আমার এখানে একশো বাইশ ইউএসডিটির মতো দেখাচ্ছে, বাট আমি এখানে আরেকটু কম করে দেব।
কারণ এখানে কিন্তু আমার যখন আমাকে টোকেনটা দিবে তখন কিন্তু আমার ক্লেম করার জন্য একটা ফি লাগবে। তো এখানে আপনারা মনে করেন আপনাদের যত ডলার থাকবে এর থেকে এক ডলার কমের, এক ডলার বা দুই ডলার কম মানে কম আর কি ডিপোজিট করবেন এখানে, তাহলে কিন্তু এটা আপনাদের জন্যই ভালো হবে। তো আমার যেমন যেহেতু এখানে একশো বাইশ ডলারের মতো আছে, তো আমি একশো পঁচিশ ডলারের একশো পনেরো ডলারের মতো করব। তো এখানে কিন্তু একশো ষোলো ডলার হয়েছে, তো আমি একশো ষোলো ডলারই করবো, সমস্যা নাই। তো আর এখানে কিন্তু একজন ইউজার সর্বোচ্চ তিনটা বিএনবি স্টেক করতে পারবে। তো আমার কাছে তো তিন বিএনবি নেই, আমি জাস্ট একশো ডলার স্টেক করছি। আর আপনাদের কাছে যদি আরও কম থাকে, পঞ্চাশ ডলার থাকে, সেটাও করতে পারেন। মানে এখান থেকে আপনাদের লস হবে না, আমি এতটুকু বলতে পারি যে এখান থেকে আপনাদের লস হবে না। তো এই যে দেওয়ার পর এটা কনফার্ম ডিপোজিটের মধ্যে এটা ক্লিক করবেন। তো ডিপোজিটটা কনফার্ম করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাদের কোনো প্রকার নেটওয়ার্ক ফি লাগতেছে না। তো এটা কিন্তু একটা ভালো দিক যে আপনাদের কোনো নেটওয়ার্ক ফি লাগবে না, নেটওয়ার্ক ফি ফ্রি। তো এখানে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনাদের এখানে যে আপনার ফোনের যে লকটা আছে সেই লকটা যাবে, তো সেটা দিয়ে দিবেন আপনারা। দেওয়ার পরে এটা সাবমিটিং যদি মানে ওয়েট করবেন এটা সাবমিটিং হওয়ার জন্য। তো এটা যখনই আপনার স্ট্রাইক মানে ডিপোজিট হয়ে যাবে, যে দেখছেন আপনারা কিন্তু আমাদের কিন্তু এখানে লেখা আছে যে ট্রানজ্যাকশন সাবমিটেড, তার মানে আমাদের কিন্তু এটা এখানে ট্রানজ্যাকশন সাবমিট হয়ে গেছে। তো এই যে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু zero point zero two B N B মানে একশো ষোলো ডলারের বিএনবি স্ট্রাইক করছি। তো আমাদের এটা কিন্তু এখানে শো করতেছে। তো এটা কিন্তু এটার রিওয়ার্ডটা কীভাবে দিবে আমি আপনাদেরকে বলি। তো এটা কিন্তু এখানে যখন টাইমটা শেষ হয়ে যাবে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিন ঘন্টা টাইম আছে, এটা কিন্তু তিন ঘন্টা পরে যখন এটা টাইমটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা এখান থেকে এই মূলত এই রিওয়ার্ডটা আর কি আপনারা পাবেন। তো অবশ্যই যারা মানে যারা আমাদের আগের অফারটায় কাজ করছেন তারা তো অবশ্যই জানেন যে এখান থেকে আপনারা কী পরিমাণ ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে আইডিওর একটা প্রুফ, সরি একটু কল আসছিল। আচ্ছা, আমি কিন্তু এখানে আপনাদেরকে আমাদের Telegram Channel দেখিয়ে দিয়েছি আইডিওতে কিন্তু কী পরিমাণ যে প্রফিট হতে পারে। আর এই অফারগুলো কিন্তু আপনার মাসে একবার করে বাইন্যান্সে একটা করে অফার আসে, তো এখান থেকে কিন্তু আপনার ভালো একটা রিওয়ার্ড পাওয়ার অবশ্যই একটা চান্স আছে। তাই আপনারা সকলেই আর কি এখানে জয়েন হয়ে নেবেন। আর কেউ যদি কোনো প্রকার সমস্যা হয় আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, আমাকে ওখানে মেসেজ দিবেন, আমি অবশ্যই আপনাদের সাহায্য করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।